Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার মনের মানুষের রাতের চিন্তা, তিনি কি আপনার জন্য ফিল করেছেন কালকে, বা কি আপনার জন্য ডিসিশন নিয়েছে, সেটাই দেখার চেষ্টা করব। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা। আপনি ছোট্ট করে দেখব, কারণ আপনি তো নিজের এনার্জি ভালো করে জানেন আপনি এখন কেমন অবস্থাতে আছেন। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা। Ten of Pentacles, Taurus, Virgo, Capricorn, Magician, all sign. দেখুন রিডিংটা সবাই দেখতে পারে, নারী, পুরুষ, সধবা, বিধবা, ডিভোর্সি, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। তো এখানে কোনো টু অফ কাপ, দেখুন যেটা আমি দেখতে পাচ্ছি সব সাইনই আছে হারমেট। কোথাও না কোথাও একটা মানে আপনার মধ্যে একটা সাইলেন্ট ভাব, ঠিক আছে, অ্যালোননেস, কারোর সঙ্গে আপনি থাকতে চাইছেন না, গসিপ করতে চাইছেন না, নর্মাল টক করতে আপনার একটা ল্যাথার্জি লাগছে, কেউ ফোন করলে ফোন রিসিভ করছেন না, টোটালি আপনার মানে কাজের যেগুলো আপনার মানি ওরিয়েন্টেড, ফাইন্যান্স ওরিয়েন্টেড, সেগুলোই একমাত্র। বন্ধুরা আপনাকে কল করছে, ভিডিও কল করছে, সেটাতে আপনার কোনো ইন্টারেস্ট নেই। বন্ধুরা যেতে বলছে, সেখানেও ইন্টারেস্ট নেই। কারণ আপনি এই মুহূর্তে একটা নিজের জীবনের একটা সংঘর্ষের মধ্যে আছেন, নিজের জীবনটাকে কীভাবে আপনি ভালো করবেন। ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছেন আপনার কেরিয়ার, লাভ, এনিথিং আপনি ম্যানিফেস্ট করছেন একসঙ্গে। অনেকগুলোই আপনার হেলথের অনেকের ইস্যু চলছে, সবগুলোই ম্যানিফেস্ট। বাট এখানে আমি দেখতে পাচ্ছি আপনি পার্টনারের সঙ্গে Ten of Pentacles, long term. এখানে অনেকেই ফ্যামিলিতে আমি দেখতে পাচ্ছি অনেকেই হাজব্যান্ড ওয়াইফ দেখছেন, মানে নিজেদেরই ওয়াইফের জন্য হাজব্যান্ড। একটা ভালো ভাড়া ভাড়া ফ্যামিলি ছিল, হতে পারে লাভ ম্যারেজ করে গেছিলেন, বাট এখন সেপারেশনে আছেন, বা সেরকম এখন একসঙ্গে থাকলেও সেরকমভাবে হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে চলছে না। কোথাও না কোথাও একটা অমিল, কোথাও না কোথাও একটা কষ্ট, পেন মনে হচ্ছে আছে, কোথাও না কোথাও থার্ড পার্টি এখানে ইনভলভমেন্ট খুব বেশি আছে। সিঙ্গেলদেরও আমি দেখতে পাচ্ছি ম্যারেজ করতে চান। ম্যাজিশিয়ান, এই ব্যক্তির জন্য আপনি অবসেসড, পাগল, সত্যি করে আপনার মানে আপনি প্রচণ্ড ভালোবেসে ফেলেছেন এনাকে, প্রচণ্ডভাবে আপনি রোমান্টিক, এনার জন্য রোমান্টিক ফিলিংস রাখেন, একটা জিদ রাখেন, একটা এই ব্যক্তির জন্য মানে অত্যধিক অত্যধিক আপনার জীবনটাই মানে এই ব্যক্তি, এরকম একটা ভাবনা আপনি রাখেন। আর এই ব্যক্তিকে ম্যানিফেস্ট করার আপনি চিন্তা করছেন। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কালকের থট কী ছিল। তো চলুন দেখে নিই।
হারমিট আপনার পার্টনারে দেখতে পাচ্ছি 9 অফ 1, এই 9 অফ পেন্টিকেলের কার্ড। তো এখানে রাশিগুলো বলে দিই, Taurus, Libra, Taurus, Virgo, Capricorn, Pisces, Cancer, Scorpio, Aries, Leo, Sagittarius and আছে Gemini, Libra, Aquarius, all sign সব মানুষই দেখতে পারে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি থার্ড পার্টি সিচুয়েশন তো আছে, আপনার পার্টনার এখানে থার্ড পার্টি সিচুয়েশনটা বুঝতে পারছে এই মুহূর্তে। থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই কিন্তু আপনাদের এই যে সেপারেশন বা এই যে আলাদা আলাদা আপনারা আছেন, থার্ড পার্টিটা কি সেটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন। এখানে থার্ড পার্টির দুটো ব্যক্তি হতে পারে, আদার্স ফ্রেন্ড হতে পারে বা বাইরের ব্যক্তি। এগুলোর জন্য আপনাদের দুজনের যে একটা ভালো বন্ধুত্ব, একটা লাভেবল যে সম্পর্কটা, এটা নষ্ট হয়ে গেছে। এখানে থার্ড পার্টি ব্যক্তি না হলেও এখানে থার্ড পার্টিটা আপনার পার্টনারের ওল্ড বিলিফ সিস্টেম, মানে হয় না যে আমার বিলিফ সিস্টেম এইটাই ঠিক, বাট ওটা ঠিক না, আমার কাছে ওটাই ঠিক, এরকম টাইপের বিলিফ সিস্টেম বা সেলফ ওয়ার্থ ইস্যু, নিজের ইস্যু, নিজের ফিয়ার ইস্যু, নিজের কমফোর্ট জোন, ঠিক আছে, নিজের না করার চেষ্টা, যেটা হচ্ছে হোক, সমস্ত কিছু সবসময় ব্লেমিং এনার্জি, সবসময় একটা দুঃখী এনার্জি মধ্যে আপনার পার্টনার থাকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি কালকে খুবই দুঃখী ছিলেন, রাত্রেবেলা এক্সট্রিমলি দুঃখী ছিলেন, হয়তো আপনার জন্য কেঁদেওছেন চুপচাপ যে আপনি যে এই রিলেশনের মধ্যে এত দিয়েছেন, এত ইনভেস্ট করেছেন, উনি কি দিলেন। খুব সাইলেন্ট আছেন এই মুহূর্তে, আপনার মানে কোনো হয়তো স্ট্যাটাস বা আদার্স কিচ্ছু শো করছে না, উনি টোটালি সাইলেন্ট। উনি আপনাকে ছেড়ে উনি থার্ড পার্টি সিচুয়েশন, এখানে ফাইন্যান্স, কেরিয়ার এইগুলোর উপর বেশি ইম্পর্টেন্স দিয়েছিলেন, আপনাকে দূরে ছেড়ে, মানে আপনি যে ওনার লাইফে একজন ভ্যালুয়েবল পার্সন, আপনারও ভ্যালু আছে ওনার লাইফে, আপনি ওনার লাইফের হিস্সা, সেটাকে উনি ছেড়ে উনি টাকা পয়সা মোহতে উনি কিন্তু আপনাকে ছেড়েছিলেন। সেটা বুঝতে পারছেন যে কি বাজে একটা জিনিসের মধ্যে উনি চলে গেছেন। নিজের ফিয়ার ইস্যুটাকে উনি কালকে রাতে হাঁটাবার চেষ্টা করছিলেন, প্রচণ্ডভাবে একটা ফিয়ার, প্রচণ্ডভাবে একটা লসেস ফিল হচ্ছিলো, বিরাট বিরাট ফিয়ার ইস্যু আছে ওনার, ঠিক আছে। তো এই ফিয়ার ইস্যুগুলো, নেগেটিভ ফিয়ার ইস্যুগুলোকে উনি ঠিক করে। দেখি ফিয়ারটা কিসের জন্য।
ওকে, উনি অ্যাকচুয়ালি ভালোবাসাটাতে ভয় পান। ওনার মনে হয় যে যাকে উনি ভালোবাসেন সেই ওনাকে ছেড়ে চলে যায়, এরকম একটা থিঙ্কিং, এরকম একটা ভয় ওনার মধ্যে কাজ করে যে যাকে উনি কমিটমেন্ট দেন বা যাকে উনি কমিটমেন্ট ফোবিক, ঠিক এটা নয়, ওনার একটা ভয়, ভিতরে ভয় যে আমি যদি একে কমিটমেন্ট দিই বা আমি যদি অ্যাকসেপ্ট করি, আমি যদি পুরোটা একে অ্যাকসেপ্ট করি, তাহলে যদি আপনি ছেড়ে চলে যান, এরকম একটা ভয় কালকেও হচ্ছিলো যে প্রচণ্ডভাবে মিসিং এনার্জি, একটা দুঃখী এনার্জি, একটা কষ্ট, পেন, ট্রমা, নিজের ভুলগুলো উনি বুঝতে পারছিলেন, বাট ভুলগুলোর সঙ্গে সঙ্গে ওনার একটা ফিয়ার ইস্যু বারবার আসে যে আমি যদি এনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিই, ইনিও যদি আমার লাইফ থেকে ছেড়ে ছেড়ে চলে যান তাহলে কী হবে, কী হবে। সেই জন্য আপনাকে পুরোপুরি উনি অ্যাকসেপ্ট করতে পারেন না, কারণ ওনার ভয়ের জন্য। আর দেখুন আপনার জন্য, দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি সেই গিরগিটিটা, এখানে যে গিরগিটিটা আছে, গিরগিটিটা, এই গিরগিটিটা এখানে অ্যাকশন তো উনি নিতে চাইছেন, আপনার জন্য অ্যাকশন নিতে চাইছেন, আপনার সঙ্গে আসতে চাইছেন, আপনাকে কমিটমেন্ট সব কিছুই দিতে চাইছেন, বাট কোথাও না কোথাও ওনার একটা ভয়, কোথাও না কোথাও একটা মানে ইনটিউশন, মিথ্যা ইনটিউশন কাজ করছে বা একটা ইলিউশন কাজ করছে যদি কিছু হয়, বাট সেটাকে, ভয়টাকে উনি হাতে নিয়েছেন, যেটা এতদিন ধরে উনি মানে ভয়টা ছিলেন সেটাকে আজকে সামনা, ফেস টু ফেস কালকে সামনা করেছেন যে না, এই ভয়টাকে আমি নিতে আর নিতে সহ্য করতে পারবো না, আমাকে অ্যাকশন নিতে হবে, অ্যাকশন না নিলে আমি কিন্তু হয়তো এই ব্যক্তি মানে আপনাকে হারিয়ে ফেলবো। তো এই জন্য উনি মানে অ্যাকশনের চেষ্টা করছিলেন, নিবার ভাবছিলেন আর কি। তো আরও দেখি কি কি চাইছেন উনি, কি ভাবছিলেন উনি। আর উনি লাইফে শান্তি চাইছেন, লাইফে অনেক অবর খবর, অনেক কিছু হলো, অনেক মানে জ্বালা যন্ত্রণা সহ্য করলেন, উনি এবারে আপনার সঙ্গে শান্তিতে ঘর করতে চান। বিশেষ করে এখানে হতে পারে যদি আপনারা ডিভোর্স কেস আছেন, ডিভোর্স কেসটাকে উঠিয়ে নিয়ে আপনার সঙ্গে থাকতে, বা আপনারা সিঙ্গেল যারা দেখছেন তাদের সঙ্গে আপনাকে কমিটমেন্ট, অ্যাকশন আপনার জন্য যেটা এতদিন ধরে আপনি চেষ্টা করছেন সেটা উনি নিজের থেকে, মানে আপনি চান উনি আপনাকে কমিটমেন্ট দেন, উনি আপনাকে রেসপন্সিবিলিটি, উনি আপনাকে নিয়ে যান, আপনি যেটা চাইছেন একটা ভালোবাসা উনার থেকে, তরফ থেকে, উনার থেকে অ্যাকশন। তো উনি সেইটাই ভাবছিলেন যে আপনার জন্য অ্যাকশনটা নেব, কারণ আর যদি অপেক্ষা করি, আর যদি টাকা পয়সা মোহ, ইমেজ ইস্যু, ঠিক আছে, নিজের অহংকার, ইগো, এগুলো নিয়ে বসে থাকি, তাহলে এরপরে মৃত্যু। এটা কালকে উনি চিন্তা করেছেন যে মানুষের জীবনটা তো কিছুই না, মানুষের জীবনটা একটা সোল, বাকি তো বডি। আর সোল কি হবে এই যে ইগো নিয়ে, এই যে রাগ নিয়ে, এই যে জেলাসি নিয়ে, এই যে অহংকার নিয়ে, এই যে রিলিজন, কাস্ট, এগুলো কি হবে? সব তো একদিন মরলে তো সব কিছুই যাবে, ঠিক আছে। এই জিনিসটা কালকে আপনার পার্টনার ভেবেছে যে একদিন তো মরলে সব কিছুই যাবে, তার থেকে ভালো আপনাকে অ্যাকসেপ্ট করে আপনার সঙ্গে সংসার করা। উনি নিজের ফিয়ারটাকে জয় করতে পারছেন, ঠিক আছে। উনি যে ফিয়ার, উনি যে একটা ভয় সবসময় ওনার মধ্যে থাকতো, সেটা কিন্তু উনি জয় করতে পারছেন।
অ্যান্ড উনি বুঝতে পারছেন যে এবারে আমাকে ধরা দিতেই হবে, বা অনেকবার আপনার সঙ্গে গোস্টিং এরকম খেলা খেলেছে, আর নয়। এবারে আনকন্ডিশনাল লাভটাকে loyalty, purity, happiness, kindness, growth, positivity, এইগুলোই উনি কিন্তু চুজ করবেন। আর আপনি তো এঞ্জেল, আপনি সবসময় ওনার সাথ দিয়েছেন, আজকেও সাথ দিবেন, সেটা উনি জানেন যে আপনার মতো ব্যক্তিত্ব কখনোই উনি পাননি। উনি কিন্তু অ্যাকশনের কার্ড বারবার এখানে দেখাচ্ছে, অ্যাকশনের কার্ড, অ্যাকশনের কার্ড। উনি অ্যাকশন নেওয়ারই কথা ভাবছিলেন, স্পাইও করছিলেন, অ্যান্ড থার্ড পার্টি সিচুয়েশনকেও দেখছিলেন, থার্ড পার্টি সিচুয়েশন কীভাবে আপনাদের রিলেশনটাকে নষ্ট করেছেন। অ্যান্ড উনি কিন্তু মেসেঞ্জার দেখতে পাচ্ছি এখানে কোনো মেসেজ পাঠাতে পারে আপনাকে। অ্যান্ড আপনার প্রতি উনি যে একটা কোল্ডনেস রেখেছিলেন, যে একটা কথা না বলা, ঠিক আছে, ডিটাচমেন্ট বা ইগনোর বা আপনার থেকে দূরে সরে যাওয়া, এই জিনিসগুলো উনি এবারে বন্ধ করার চেষ্টা আছেন। এই জিনিসগুলোর থেকে উনি কিন্তু ক্ল্যারিটি পেয়েছেন। অ্যান্ড উনি বুঝতে পারছেন মানে আপনাকে জিততে হলে ওনাকে অনেক কিছু করতে হবে, এটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে। দুঃখী ছিলেন, সরি ফর নয়েজ, ঠিক আছে, ঘরে থাকি তো নয়েজ হবেই, কোনো উপায় নেই। তো চলুন দেখে নিই কিছু মেসেজেস। আপনি এখানে বলছে আপনি সব কিছু করেছেন ওনাকে হ্যাপি রাখতে। আপনার যে ভয়েসের সাউন্ডটা খুবই হট অ্যান্ড সেক্সি, ঠিক আছে। অ্যান্ড তুমি খুবই নাইস পারসন, আপনার পার্টনার এটাই বলছে। আমি যখন তোমার সঙ্গে থাকি তখন আমি নিজের সঙ্গেও থাকি। তুমি অল টাইম আমাকে লাভ করো। তোমার সঙ্গে টাইমগুলো স্পেন্ড করা টাইমগুলো সবচেয়ে বেস্ট টাইম। তোমার চোখে আমার ভালোবাসা দেখতে পাই। টাইম জাস্ট ইলিউশন, আমরা একসঙ্গেই আছি, আমরা একসঙ্গেই ওল্ড হব, বড় মানে ইউনিয়নে থাকবো আর কি, ঠিক আছে। দেখুন এখানে বলছেন nothing makes me happier than holding, এখানে হোল্ডিং your hand, কোনো কিছুই আমাকে হ্যাপি করতে পারে না। আপনার মানে আপনি যখন হাগ করেন আপনার হাগটাই বেশি ওনার হ্যাপিনেসের কারণ। তো আজকের জন্য এতটাই বন্ধুরা। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান করাতে পারেন। Thank you so much.